নরে নরে দরে নরে নরে দরে
তুমি এরকম করছো কিসের জন্য?
শালাহার আমি প্রেশার উঠে গেছি উপরে,
কি তোমার প্রেশার উঠে গেছে?
প্রেশার উঠে গেছে তাই নামাজ
আমার তো জানা ছিল না প্রেশার মাথায় উঠে গেলে এইভাবে করে নামাতে হয়।
দেখাবো দেখাবো
এই কি দেখাবে?
দেখাবো আধার কার্ড।
কি দেখাবে? তাই বলো, আমি তো অন্য কিছু ভেবে ছেলে কি মেয়ে দেখে নিতাম।
ছেলে না মেয়ে দেখে এ ছুরি ভয় খেয়ে গেছে, যেমন বলছি দেখাবে
এই কাকে ইশারা করছো? এই কাকে ইশারা করছো এভাবে করে?
না গো, চোখে পোকা পড়েছে।
তোমার চোখে পোকা পড়েছে? আসো বার করে দিই।
শালা হার আমি চোখ মারিস নিবে। থাম কেন থাম কেন থাম কেন শালা হার আমি দেখলি খালি টিস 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 করে।
এই তুমি কি থামতে বলছো?
না ওই আতারুল ভাত রাঁধছে তাই ভোগ লেগেছে, টিস টিস করছে ভোগকে।
ও এটা আমার জানা ছিল না যে খিদে লাগলে থাম কেন থাম কেন বলতে হয়।
বাবা দুটো বোল্ডারের পেস্টটা একেবারে পাট কাটি কেন বসে আছে। বাবা মনে হচ্ছে তবলা মুখী, এ আবার ঠাকুর মুখী, এ আবার উস্কাঠি মুখী।
তেরে নাং হবে? হ্যাঁ গানটা ভালো করে গাও।
কিরা তুই শিক্ষা শিক্ষা
আরে ওটা তেরে নাং নয়, তেরে নাম, যেমনি তোমার নাম, তোমার নাম কি সেইটা হলো নাম।
তাইলে ও শালা আমি ভুল গেলাম না কি রে? কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, যেন মনে হয় কাছে আসতে। কি
দাঁড়াও, তোমাদের লেবু লঙ্কা ডলে খাবো, টেনশন করো না, বসে থাকো।
তো আমার মানে বেশি শিক্ষিত নাকি?
তাই নাকি?
হ্যাঁ
তুমি কোন ক্লাসে পড়েছো?
তুই আগে বল কোন ক্লাসে পড়েছিস?
আমি বলবো আগে?
হ্যাঁ হ্যাঁ।
আমি বলবো? আমি নাইনে।
সামান্য ছুরি নাইনে পড়ি গরম দেখ,
কি?
সামান্য নাইনে পড়েছি যে এত গরম।
তা আমি নাইনে পড়েছি তার জন্য তো বলছি। তুমি কিসে পড়েছো?
আমি টেনে
কি
নাইনে টেনের ওপর যাবে না।
তুমি টেনে পড়েছো?
হ্যাঁ
আচ্ছা তোমাকে আম বানান করতে বলবো, করো তো।
সামান্য আম বানান করবি?
হ্যাঁ
সহজ বানানটা আমাকে দিচ্ছে দেখো, ওই বানান কি আমি পারবো না? কই ধর আম বানান ধর।
বলো, আম বানান কি?
হ্যাঁ হ্যাঁ,
আম বানান বলো।
কাঁচা না পাকা,
এই ধরো পাকা,
ছিলা না ছিলা, কোকিল পাতা না পাতা।
ধরো ছিলা। তোমাকে আর বলতে হবে না, খুব বলেছো আম বানান।
কি বলে রে আম বানান বলি, সহজ আম বানান বলি দেবো। আম বানান হেট খেপা অঙ্ক করে তো মাস্টার, ওই যে ক্যামেরা করছে ওই তো এক মাস্টার।
আচ্ছা তুমি কি অঙ্ক করেছো? আচ্ছা তাহলে বলো তো, হাতে পায়ে কটা আঙুল?
হ্যাঁ ও ছুড়ে জানেন না, এ ছুড়ে জানেন না, শিখে নেবে, এ ছুড়ে শিখে নেবে।
আমি জানি না,
আচ্ছা তুমি বলো তো হাতে পায়ে কটা আঙুল?
আমি বলবো তাহলে শোনো, হাতে পায়ে হলো 20টা আঙুল, বুঝেছো?
হ্যাঁ তোমার ভুল হচ্ছে,
কি ভুল হচ্ছে তোমার?
একটা আঙুল বাড়ছে কেন?
এই একটা আঙুল বাড়ছে, তুমি সব গুনবো আমি, তুমি শুয়ে পড়ো, গুনবো।
হ্যাঁ হ্যাঁ গুনো এলাও না, গুনো কেন?
সব
এলাও গুনো লাও,
1 2 3 4 5 6 7 8 9 10
গুনে লাও।
11 12 13 14 15 16 17 18 19 20, হয়ে গেল 20টা।
কিন্তু পকেটে হাত হইলে একটা আঙুল বাড়ছে কেন?
তাহলে তোমার মনে হয় 6টা আঙুল আছে নাকি?
উরে সে আমাদের বাক্স চাপি টুরি,
তাই বলো।
উরে বাঙ্কানা, উরে বাঙ্কানা, ও তুঝে দেখা তো ये जाना सनम प्यार होता।
লা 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 লা।
কি বাঙ্কানা, এ পড়ে না লাকের পোটা,
আহা,
কি তোমার পাচা মোটা, মরে যাব কেন হারাবো, মরে যাব কেন বাঁচাতে পারবে না কেউ, পড়ে না লাকের পোটা, কি তোমার পচা মোটা। তোমার নাম কি?
দাদা বাড়িতে নেই, দাদা বাড়িতে নেই।
এ তো কানে ব্যাটারি নাই শালা হারামি, শালা কানে ব্যাটারি নাই, ও অচল মালবে, তাই তো শালা বিয়ে হয়নি, বেরেল হয়ে পড়ে আছে, তেলের বেরেল। ও তুই দেখবি যদি আই অনলাইনের ভালোবাসাটা, আমি পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা।
ও তুই দেখবি যদি আই আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বেঁচে আছি সারা জীবনটাই। দেখবি যদি আই আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটাই। ওরে সাথে আমায় কেন গেলি রে কান্দা, অন্তর আমার জ্বলে পুড়ে হয়ে গেল ছাই ছাই ছাই। তুই দেখবি যদি আই আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে সারা জীবনটাই। দেখবি যদি আই আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটাই। ইদ্রিস, কি নাম?
চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও।
কোথায়? সর সর ওই সর সর সর। ছুরি ওয়ারের বেগুন সব খেয়ে চুলকানি কইছে না। ওই আমার চুলকাচ্ছে চুলকাচ্ছে দেখো, এ ছুরির বেরিয়ে গেল লাল পানি, এ ছুরির বেরিয়ে গেল লাল পানি, এই ছুরির ভিতর ঢুকেছে আবার মজার চুলকানি, ছুরির ভিতর ঢুকেছে আবার মজার চুলকানি, এই ছুরির ভিতর ঢুকেছে আবার মজার চুলকানি। শালা হার আমি চিটিং বাড়িতে পড়ে গেলাম না কি বে? তাহলে এ চুলকি দাও, ও বুঝি ছাগলের বাচ্চা হয়নি, কপালে বোঝ উঠবি না কি রে? এসো এসো হারাম জাদি গো,
এই হারামজাদি নাই, শাহজাদি।
ও যদি মারিব চার পাঁচটা লাথি গো। এসো এসো হারাম জাদি। এ মালটা ভালো মাল জি, বাঁকা মাল, ও গা নরম কত রে। কি নাম? হ্যাঁ, কি নাম? হ্যাঁ, থাক দাঁড়া, থাক থাক থাক, সোজা তোর গোষ্ঠীকে বেজু সর। নাম গাইল সর রে, সর রে।
ধর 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 ধর, ধরে আনতেই হবে, ধরে আনতেই হবে।
এক নম্বর মমিন কই এ কি বলছিস ইংরেজিতে বলি দে বাপ। হ্যাঁ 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 বলছি তুই পাদলি না?
পান্ডি পান্ডি পান্ডি
মমিন পাদেনি না। কি হ্যাঁ বাকি খাবে তাই বলছি। তাইলে হ্যাঁ কি কবাডি কবাডি করছি সেক্রেটারি ভাই কর। হ্যাঁ হবে হবে। হ্যাঁ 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 হ্যাঁ। ও বলছি আমি যখন বেশি বইবো মুখে লাঠি ভরে হাঁটকি দেবা। তাই কি? হ্যাঁ কি? ও বিয়ে। তারপরে আল্লাহ বাঁচাও আল্লাহ। বলছি বিয়ে করে আমাকে দড়ি দড়ি যাবে আর আমি হাঁপাবো হাঁপাপা। তাহলে কি হয়? ও আচ্ছা আচ্ছা, মানে বিয়ে করে ট্রেনে যাবি 1.5 মাস খালি বুঝতে লাগবি ভাই মমিন। এর নাম কে থুছিল? কমিন আমিন, ওর নাম মমিন। আর সেই সেক্রেটারি কই গো? আমার ঘাড়ে এই জ্বালা যন্ত্রণা ফেলে দিয়ে পালিয়ে গেছে। ওরে কোথায় রইলা প্রাণের সেক্রেটারি, দেখা দাও আমারে, তোমার সোলেমান বসে আছে এই না ও আরিসে রে, কোথায় রইলা মমিন ভাই রে, কোথায় রইলা মমিন ভাই কোথায় রইলা মমিন ভাই? হ্যাঁ হ্যাঁ, কি সুপি গায়ে বল নাই, জোরহাত করে বলছি। দরকার হয় সেক্রেটারিকে পাঠিয়ে দিয়েছি, আরো 5টা কমিটি আছে পাঠাচ্ছি। শালা মুখে যেতে দেবো, শালা শালা ভাষা বোঝে না।
তুমি বিয়ে করবে, তুমি বুঝে নাও।
ও সুপা, আল্লাহ বাঁচিলাও আল্লাহ, গায়ে বল নাই। কি করে বললি? ও ট্যাঙ্ক ফেয়ার কাটা কই তাই বুঝি নাকি? ভাষা বুঝিও না। লে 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 লে। শালা হারামি মরণের ফাঁসি গলায় নিলাম না কি রে? কোন বাড়িতে এলাম আল্লাহ। সর চুপ। কি হলো? হ্যাঁ, কোন ঝামেলায় পড়ে গেলাম? এই নাই করতে কিছু কি ইয়া লটাপটি পড়ে গেলাম কি? ওই আমার কোলে কাঁচা ছেলে রে লাল ভোমরা, আমার ইয়া কেন হলো রে লাল ভোমরা, আমার ইয়া কেন হলো রে লাল ভোমরা, আমার ইয়া কেন হলো রে লাল ভোমরা, আমার এক এক করে কি যাই রে নাই রে নাই রে। বেশ, আর কি? হ্যাঁ, কদিনের মাথায়? 4 দিনের মাথায় ভাড়া করতে হবে লোক, ভালো ভালো মনীষ আনতে হবে, বোন মানুষকে আনতে হবে, ফিরোজ শালক আনতে হবে। শালক কোথা পাবো? 4 দিনের মাথায় হয়ে যাবে। হ্যাঁ, তোর ভাঙবি, তোকে উবুড় করে বলছে দিবে, ছেড়ে দিবি। আবার পক পক করলি করে আমার জান দিয়েছি খেড়ে বড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছে না। এই জুতো হ্যাঁ ভালো লাগে। হ্যাঁ সত্যি যে থাকবে ভালো গলা, অসুবিধা বইকি বইকি তার সব কিছু শেষ। হ্যাঁ ভালো লাগে, ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ বাবা তুকালি জানের কাল হবে না, না কিছু না। হ্যাঁ হ্যাঁ আর কি আমরা চাচা জোড়হাত করে বলছে, বাপ কাল সকালে উঠে যেন 3 বস্তা আমরা এনে দিও। ওরে হাই পেরে তেরে আমরা যতই বন্ধু কামড়া, ওরে স্বাদ পাবি না লাগবে তাতে, স্বাদ পাবি না লাগবে তাতে আঠিয়ারে চামড়া, হাই পেরে আমরা যতই বন্ধু কামড়া, হাই পেরে আমরা এতই বন্ধু কামড়া, স্বাদ পাবি না লাগবে তাতে, স্বাদ পাবি না লাগবে তাতে আঠিয়ারে চামড়া, হাই পিরিতের আমরা যতই বন্ধু কামড়া, হাই পিরিতের আমরা যতই বন্ধু কামড়া। বলে দিলাম। হ্যাঁ কি
দেখতে বলছি
তেঁতুলের কোথা পাবো আমরা? তো নাহলে কোনো রকম বললাম। কার ঘরে? সব মমিনের ঘরে, তোমার ঘরে কিছু নাই? হ্যাঁ বলছি তোমাকে দিবে ছাতার বাড়ি। ওই আমার লাইন হইয়া যায় আঁকা মাকা, পেলাম না সে ওয়ারিসে, আসো যদি ওয়ারিসে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, পেলাম না তোমার দেখা। আসো যদি ওয়ারিসে, আসো যদি ওয়ারিসে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা। তেঁতুল গাছে তেঁতুল দেখো, তেঁতুল বড় টক, তোমার সঙ্গে প্রেম করিতে আমার বড় শখ। তেঁতুল গাছে তেঁতুল দেখো, তেঁতুল বড় টক, তোমার সঙ্গে প্রেম করিতে আমার বড় শখ, ভালো না হাতের লেখা, ভালো না হাতের লেখা, আসো যদি ওয়ারিসে, আসো যদি ওয়ারিসে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ওই আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা। বস। হ্যাঁ হ্যাঁ, সোজা স্যার, এটা শুন। নতুন করে কি জানের কাল পেয়ে গেছিলাম গো শালাহার। আমি বলছি আমার বোন ভালো, ইয়া ভালো, উয়া ভালো, এ তো ইংরাজি ভাষা বোঝা যাবে না। আরে কি বলছি ওয়া? ওরে তুমি যে আমার জীবনের উপহার, কি করে মুস্কানকে আমি ভুলবো? যত দিতে চাও যত না দিয়ে যাও, তবু তোমায় ভালোবাসবো। তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো? দে তাড়াতাড়ি। কি করে তোমায় আমি ভুলবো? কি নাম?
আমার নাম শুনবে?
হ্যাঁ,
আমার নাম হলো পারুলবালা সরকার গো।
কি বল?
আমার নাম শুনবে তুমি?
এটা নাও, এটা নাও। বল। তোমার নাম মুস্কান?
হ্যাঁ।
ও বেশ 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 বেশ। হ্যাঁ বল।
আচ্ছা তুমি কোথায় গো? তুমি কোথায় আছো?
লে, এ আবার চোখে ব্যাটারি নাই তো।
আমি না তোমাকে প্রণাম করতে চাই।
কেমন বুদ্ধিমান মেয়ে দেখো, বিয়ে না করে স্বামীকে কত ভক্তি করছি। প্রণাম করবা?
হ্যাঁ।
লাও। কাকে প্রণাম করলি গো? ক্যামেরা লাগে তো প্রণাম করলি। হুম,
কেন আমি তোমাকে করিনি প্রণাম?
হ্যাঁ, খুব ভালো প্রণাম তোমার। এই প্রণাম বোধহয় 30 বছর ভুলবো না।
এই শোনো, তুমি আমার কাছে এসো না, তোমাকে আমি চুমু খাবো।
হ্যাঁ হ্যাঁ, চুমু খাবে, বাপের জন্মে চুমু খাইনি, একটু
কাছে এসো, ওরকম করে দেরি করলে হবে?
একটু চুমু খাবো রে। খাও চুমু খাও।
এই তোমার মাথায় চুল নেই কেন?
ওই জায়গায় চুল থাকে না, বাবা মা ন্যাড়া করে দিচ্ছে, তুই পেলেন করে দিচ্ছে।
আবার
চুমু খেতে আরাম পাবা, খাও খাও।
আচ্ছা তোমার মাঝখানে ফাটা কেন গো?
এটা তেরে নাঙের কাঠ, তেরে নাঙের কাঠ।
তেরে নাঙের কাঠ নয়, বলো তেরে নামের কাঠ।
হ্যাঁ ওই নাম, ওই নাম।
আচ্ছা ফাটা।
ওই বাই বাই বহিনবালা, বাই বাই।
চিৎকার করছো কেন? কি হলো?
ভদ্রলোকের বাড়িতে চিটিং ব্যবসা,
চিটিং ব্যবসা মানে?
এক মাল ভাল নয়, সব রিজেক্ট
কার মাল ভাল লাগে? আমার বোন রিজেক্ট।
সব।
আমার বোন একটা যদি খুদ দেখাতে পারো, চাঁদে দাগ আছে, আমার বোনের কোনো দাগ নেই।
একটা কানে ব্যাটারি নাই, বলছে ছাগলের বাচ্চা হয়নি।
কার ব্যাটারি নাই?
একটা বলছে আমাকে চুলকি দাও, একটা বলছি
আমি তোমার লেকচার শুনতে আসিনি। আমার বোন যদি একটা খুদ থাকে, আমার সঙ্গে বাজি রাখতে হবে,
একজনা বলছি তুমি কোথায়?
আমার সঙ্গে বাজি লড়তে হবে।
Challenge Challenge.
challenge. আমার বোন যদি একটা খুদ বার করতে পারো, তাহলে আমি বললাম আমার যা সয় সম্পত্তি আছে, আমার এই বাড়ির সমস্ত তোমার নামে লিখে দেবো।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
আমি এত লোকের সামনে কথা দিলাম, যদি একটা বোন তোমার ভালো হয়, এই 50,000 টাকা কোথায় গেল? শালা এই তো টাকার সামনে তুই ধুলি বেড়াস রে।
টাকা টাকা দিয়ে দাও।
তুমি এত লোকের সামনে কথা দিলাম, যদি একটা বোন তোমার ভালো হয়, এই 50,000 টাকা আমি তোমায় দিয়ে দেবো।
বেশ কথা হলো, তুমি তাড়াতাড়ি দেখো।
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
হুজুমে হুজুমে তিরিকে চালাকানা আও ললিতা, ওই তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
বান্ধবী ললিতা।
তোমার নাম কি গো?
আমার নাম মধু।
কেন ছাগলের বাচ্চা হয়নি?
এই কিসের বাচ্চা?
যা 10,000 চলে গেল তো, কি লটাপটে পড়ে গেলাম।
এক চড় মারবো না, বোম্বে পাঠিয়ে দেবো।
হ্যাঁ আবার বম্বে যাব, 17 বার বম্বে যাই। তুরুলা ও মা তুরুলা, আমার চুলকি দাও, আমার চুলকি দাও। তোমার নাম কি?
পায়েল।
কোন পায়েল? জং ধরা পায়েল না ছিঁড়ে যাওয়া পায়েল? যা 20,000 চলে গেল তো। শোনো, তোমরা রাস্তাটা ফাঁক করে থিও, টবাং করে লাভের ভকাম করে পাই যাবো। হ্যাঁ পয়সাটা ধরে ভালো করে মনে করে দিয়েছো ভাই।
ও মা, কুচ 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 তোর নারী।
যা এবার বাড়ি ঘর ব্যাস গা। হ্যাঁ এই দেখ, ও মনে হচ্ছে খন্ডঘোষের থানার লাইনে টিটি আসছে। হুম, কি নাম?
আমার নাম পম্পা।
যা। হ্যাঁ
পম্পা।
পপ,
অসভ্য ইডিয়েট কোথাকারে! ভদ্রলোকের বাড়ি কি করে কথা বলতে হয় জানা নেই?
আমি মুই দেবো।
এখানে মতো।